আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি, আমরা মুজিবুর রহমানকে নিরাপত্তা দিয়েছি। হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ঢাকার শাহজালাল বিমানবন্দরে নামবেন, সেখান থেকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশের ভবিষ্যৎবাণী করে দিলেন এই বাংলার, মানে পশ্চিমবঙ্গের এক নেতা। সত্যি sheikh hasina কি আবার প্রধানমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠা পাবেন বাংলাদেশে? তিনি তো নিজেই আশ্রয় রয়েছেন, তিনি নিজেই দেশ ছাড়া। তবে হ্যাঁ, এখনো পর্যন্ত শেখ হাসিনার ইস্তফাপত্র বা পদত্যাগপত্র কিন্তু রাষ্ট্রপতির কাছে যায়নি। সুতরাং টেকনিক্যালি উপদেষ্টা সরকার গঠিত হলেও প্রধানমন্ত্রী কিন্তু খাতায় কলমে এখনো পর্যন্ত শেখ হাসিনাই। অর্থাৎ অনারেবল প্রাইম মিনিস্টার বলতে শেখ হাসিনাকেই বোঝেন অনেকে। আর এটাই ইউনূসের মাথা ব্যথার অন্যতম একটা কারণ। কিন্তু sheikh hasina এই যে ভারতের আশ্রয় বা অন্য দেশের আশ্রয়, সেখান থেকে তিনি কি দেশে ফিরতে পারবেন প্রধানমন্ত্রী হিসেবে? কে এরকম দাবি করছেন, কোন নেতা? এবারে তার কথা বলি। ওই নেতা বলছেন যে হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ঢাকার বিমানবন্দরে নামবেন, সেখান থেকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশে ভারত বিদ্বেষ থামার নাম নেই। এই অবস্থায় দিনের পর দিন ভারত বাংলাদেশ সম্পর্ক খারাপ থেকে অতি খারাপের দিকে এগোচ্ছে। এই অবস্থায় বাংলার বিরোধী দলনেতা suvendu অধিকারী বাংলাদেশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলেন, আমরা ওই দেশ সৃষ্টি করেছি, 17,000 সেনা আত্মবলিদান দিয়েছে, আমরা মুজিবুর রহমানকে নিরাপত্তা দিয়েছি, আমাদের দেশ দলাই লামাকে নিরাপত্তা দিয়েছে, ভারত এটা করে। হাসিনা একজন বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ঢাকার শাহজালাল বিমানবন্দরে নামবেন, সেখান থেকে স্যালিউট দিয়ে নিয়ে যেতে হবে তাকে, বলছেন suvendu অধিকারী। শুনুন শুভেন্দুর বক্তব্য।
আমরা ওই দেশ সৃষ্টি করেছি, আমাদের 17,000 সেনা আত্মবলিদান দিয়েছে, আমরা মুজিবুর রহমানকে প্রোটেকশন দিয়েছি, আমাদের দেশ দলাই লামাকে প্রোটেকশন দিয়েছে। ভারত এটা করে। হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
এই সভায় বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশের সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীকে একেবারে তোপ দেগে বলেন, বাংলাদেশে শাঁখা পলা দেখলেই মারছে, ধুতি পড়লেই খুলে দিচ্ছে, পশ্চিমবঙ্গ বদলে যাচ্ছে, ইহুদি খ্রিস্টানদের বহু দেশ, আমাদের হিন্দুদের ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তাঁর তার। এই মুখ্যমন্ত্রী অর্থাৎ পশ্চিমবাংলার কথা তিনি বলেন, পশ্চিমবঙ্গের হিন্দুদের নিরাপত্তা দিতে পারেননি মুখ্যমন্ত্রী, পুলিশের ভয়ে এখনো ঘুমোবেন, চিন্ময় প্রভু এখনো জেলে, বাংলাদেশের হিন্দুদের দেখে শিখুন, ট্রিপল তালাক এনে মোদিজি জব্দ করেছেন, বলছেন suvendu অধিকারী। শুনুন।
বাংলাদেশে যান, শাঁখা পলা দেখলেই মারছে, মাথায় সিঁদুর দেখলেই মারছে, গলায় কণ্ঠি দেখলেই ছিঁড়ছে, ধুতি পরলেই কাছা খুলছে, মাথায় শিখা দেখলেই কাঁচি দিয়ে কাটছে। যান বাংলাদেশে। পশ্চিমবঙ্গ বদলে যাচ্ছে। ইন্দোরে সেক্স র্যাকেট, বাংলাদেশি গেলেন কোথা দিয়ে? ইসলামিক কান্ট্রি আছে, ইহুদিদের অনেক দেশ, খ্রিস্টানদের অনেক দেশ, বুদ্ধিস্টদের অনেক দেশ। আপনার আমার হিন্দুদের ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। এই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার হিন্দুদেরকে প্রোটেকশন দিতে পারেননি। তফসিলি পরিবার, ছোট ছোট বাচ্চা মেয়ে ধরা পড়ে কে? কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম। কদিন আগে একটা হলো কুলতলি জয়নগর, ফিশারম্যান পরিবারের বাচ্চা মেয়ে। এখনো ঘুমাবেন পুলিশের ভয়ে? চিন্ময় প্রভু তো জেলে আছে, মাথা নত করেছে, তার প্রসাদ দিতে যে গেছিল তাকেও জেলে পুরেছে, মাথা নত করেছে। সন্ন্যাসীদের দেখে শিখুন, বাংলাদেশের হিন্দুদের দেখে শিখুন কিভাবে এক্সিস্টেন্সের লড়াই করছে। ৭১-এ 22%, ৫১-তে 31%, ৪৭-এ 33%, আজকে 7%। থাকবে সংখ্যা। ওরা যতক্ষণ 50% হয়নি ততক্ষণ সেকুলারিজম আর কনস্টিটিউশন সংবিধানের কথা বলবে, আর যখনই 50 পেরিয়ে যাবে বলবে আমার পার্সোনাল ল থাকবে। মোদিজি জব্দ করেছেন ট্রিপল তালাক এনে, তালাক তালাক তালাক। আর বললেই এখন মুসলিম মহিলা বলছে মোদি মোদি মোদি, যোগী যোগী যোগী।
ওয়াকফের বিল আটকাতে পারবেন না। মামার বাড়ি কল্যাণ ব্যানার্জি, 5 জন 10 জন 15 জন যেখানেই নামাজ পড়বে জায়গা হবে ওয়াকফের। আরে মোদিজি যতক্ষণ আছে সে গুড়ে বালি হইব না, হইব না, হইব না। এই মুখ্যমন্ত্রীর মুখটা সেলাই ছিল, ফালাকাটায় দুর্গাপূজা হচ্ছে, ঢুকে পড়ল। ঢাক বাজাবেন না, শাঁখ বাজাবেন না, উলুধ্বনি দেবেন না। মারা বলল রক্ত লক্ষ্মীর ভান্ডার আরেকবার আয়।
এবারে দেখে নেব প্রতিনিধি রাজেশ সাহার প্রতিবেদন।
প্রথমে পেট্রাপোল সীমান্ত এবং আজকে ঘোজাডাঙ্গা সীমান্তে, বসিরহাটের ঘোজাডাঙ্গায় বাংলাদেশ সীমান্তে হুঁশিয়ারি দিয়ে গেলেন suvendu অধিকারী। এই মুহূর্তে ঘোজাডাঙ্গা সীমান্ত থেকে বেরোচ্ছেন বিরোধী দলনেতা suvendu অধিকারী। তিনি কিন্তু আজকেও বাংলাদেশ সীমান্তে এসে ফের হুঙ্কার ছাড়লেন বাংলাদেশের প্রতি। মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকার, সেই সরকারের প্রতি তিনি হুঁশিয়ারি দেন এবং আজকে তাৎপর্যপূর্ণভাবে কিন্তু শেখ হাসিনাকে তিনি বৈধ প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেন এবং তিনি বলেন যে তিনি কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং তাকে গদিচ্যুত করতে হলে পরবর্তী আরেকটি নির্বাচন প্রয়োজন, তারপরে কিন্তু তিনি প্রধানমন্ত্রী পদ থেকে তিনি সরবেন। তবে ততদিন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী sheikh hasina বলে তিনি জানালেন এবং তিনি কিন্তু ফের বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়েছেন এবং পাশাপাশি তিনি জানিয়েছেন যে বাংলাদেশ আমাদের হাতে সৃষ্টি, ফলে বাংলাদেশের যে নৈরাজ্য চলছে, হিন্দুদের উপর যে অত্যাচার চলছে, তার বিরুদ্ধে আরো একবার বাংলাদেশের সীমান্তে দাঁড়িয়ে সরব হলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা suvendu অধিকারী।
লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন, দেখতে থাকুন aaj tak bangla।